উপজেলা, ঢাকা এবং আশপাশ থেকে নবী প্রেমিকদের স্রোত আজকে প্রায় আমাদের ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে এসে মিলিত হয়েছিল। আপনারা অনেক কষ্ট করেছেন, আপনারা হাবিবে পাকের মহব্বতে বিসর্জন দিয়েছেন, আপনাদের সকলের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি। আজকে আমাদের এই স্টেজে আমাদের এদেশের শীর্ষ বহু ওলামায়ে কেরাম এমনও এসেছেন, যাদের প্রত্যেকের বক্তব্য আমাদের শোনা দরকার ছিল। সময়ের স্বল্পতার কারণে আমরা তাদেরকে সময় দিতে পারি না বলে আমরা দুঃখ প্রকাশ করছি। বিশেষ করে উম্মুল মাদারিস দারুল উলুম মঈনুল ইসলাম হাটহাজারী মাদ্রাসার সুযোগ্য নাজিমে তালিমাত হযরতুল আল্লামা মুফতি কিফায়তুল্লাহ দামাত বারাকাতুহুম, ছারছীনার পীর মাওলানা সাইফুল্লাহ সিদ্দিকী দামাত বারাকাতুহুম সহ আমাদের বহু শীর্ষ নেতৃবৃন্দ স্টেজে উপস্থিত ছিলেন, আমরা তাদেরকে সময় দিতে না পারায় দুঃখ প্রকাশ করছি।
আলহামদুলিল্লাহ, আমরা যেন সুন্দরভাবে সহি সালামতে গন্তব্যস্থলে পৌঁছতে পারি, সকলের জন্য দোয়া। এখানে অনেক এলানের জন্য অনুরোধ করা হচ্ছে, এই মঞ্চ থেকে বিভিন্ন প্রোগ্রামের এলান না করার জন্য মুরব্বীদের পক্ষ থেকে নির্দেশনা আছে। কোন জায়গায়? নোয়াখালী চাটখিল মার্কাজের চারজন ছাত্র মন্দিরের সামনে থাকলেই হবে। নোয়াখালী চাটখিল মাদ্রাসার চারজন ছাত্র মন্দিরের সামনে উপস্থিত থাকার জন্য বলা হয়েছে। অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ আমাদের মাঝে উপস্থিত ছিলেন, বিশেষ করে ছারছীনা দরবারের প্রতিনিধিও ছিলেন, অনেক বিভিন্ন পীর মাশায়েখরা উপস্থিত ছিলেন, দেশের উল্লেখযোগ্য বহু ওলামায়ে কেরাম উপস্থিত ছিলেন। তাদের বক্তব্য দেওয়ার মতো সুযোগ আমরা করতে পারিনি, এজন্য আমরা দুঃখিত। আমরা নামাজটা প্রত্যেকে ছোট ছোট করে জামাতের সঙ্গে আদায় করার চেষ্টা করি ইনশাআল্লাহ।
জামালপুরের দুইজন ছাত্র হাবিব, জামালপুর থেকে এসেছেন মোহাম্মদ হাবিবুর রহমান।
অফিসের
স্টেজের পিছনে চলে আসেন, স্টেজের পিছনে।
কাজে কাকরাইল মসজিদের সামনে দিয়ে যাচ্ছিলাম। তো এখানে কোনো একটা সমাবেশ ছিল, আমি এখনো জানি না এটা আসলে কি চলছিল।
নোয়াখালী মদিনাতুল কোরআন মাদ্রাসা থেকে যারা এসেছেন তারা স্টেজের পিছনে আসেন, তারা সকলে স্টেজের পিছনে চলে আসেন।
তো একসাথে লক্ষ লক্ষ মুসল্লি দেখেন, একদম মানে পাঞ্জাবি টুপি সহ মানে ফুল ধর্মীয় লেবাসে। তো একসাথে লক্ষ লক্ষ মুসল্লি দেখার সৌভাগ্য আমার কখনো হয়নি।
নরসিংদী রিপন কোথা থেকে স্টেজের কাছে চলে আসেন। আগামী 27, 28 নভেম্বর
যদিও আমার এই মুহূর্তে অফিসিয়াল সময় বেঁধে দেওয়া আছে, মানে কাজের চাপ আছে, তারপরেও আমি ওইখান থেকে সময় বাঁচিয়ে
আমাদের পীর সাহেব মধুপুরের মাদ্রাসার বাৎসরিক সালানা জলসা সকলের দাওয়াত।
মোটরসাইকেল থামিয়ে তারপরে হচ্ছে লাইভ করছি। কারণ হচ্ছে এমন দৃশ্য আর কখনো কোনোদিন সামনে পড়বো কিনা আমি আসলে নিশ্চিত না, কোনোদিন দেখার সৌভাগ্য হবে কিনা।
আগামী শুক্রবার 21 তারিখ হাটহাজারী মাদ্রাসার সালানা জলসা, সকলের প্রতি দাওয়াত।
দেখেন, আমি একটু যদি ভালোভাবে দেখাতে যাই,
দৃষ্টি আকর্ষণ করতেছি।
রাস্তার এইদিকে যত দূর চোখ যায়,
এই যে এখন বাচ্চারা উপরে উঠেছে স্টেজে, এটা কোনো অবস্থাতেই কাম্য না। আমাদের শিক্ষক মুরব্বীরা স্টেজে আছে, দায়িত্ব পালন করতে হবে।
যত দূর চোখ যায় মানে শুধু মুসল্লিদেরই দেখতে পাবেন একদম এইদিকে।
চেয়ারের উপরে উঠতে পারবে না ভাই, মেহরবানি।
এবং এখানে পাশেই হচ্ছে রমনা পার্ক। তো রমনা পার্কের ভিতরেও হাজার হাজার মুসল্লিদের আনাগোনা রয়েছে।
মাইকের কার্যক্রম আনুষ্ঠানিকভাবে বন্ধ হয়ে গেল।
এখানে তারা দেখা গেছে দলবদ্ধভাবে বসে, জড়ো হয়ে বসে দুপুরের খাওয়া দাওয়া করতেছে।
মাইকটা বন্ধ করে দেন।
আর এখান দিয়ে হচ্ছে সব মোটামুটি ভাবে চলে যাচ্ছে আর কি। হয়তো সমাবেশ শেষ, যার কারণে চলে যাচ্ছে। তো যাই হোক, শুক্রিয়া যে একসাথে আমি কখনোই এত মুসল্লি দেখিনি, দেখার সৌভাগ্য হয়নি। তো আজকেই প্রথম দেখলাম যে একসাথে লক্ষ লক্ষ মুসল্লি যাচ্ছে। আমি মোটামুটিভাবে ভিডিও করা শুরু করেছি অনেক পরে, বাট প্রথমে 5-7 মিনিট দাঁড়ায় আসলে দেখেছি যে আসলে কি পরিমাণ বের হচ্ছে, শেষই হচ্ছে না। তো কাকরাইল মসজিদ আসলে এটা বিশাল বড় পরিসরেই একটা মসজিদ, যেখানে মানে অনেক মুসল্লিরা থাকে আমি জানি, বাট তার পরিমাণ যে এত, মানে এত পরিমাণ লোকের জায়গা দেওয়ার যে ভিতরে স্পেস আছে, এটা আমার জানা ছিল না। তো আজকেই আমি প্রথমবার দেখলাম। তো লক্ষ লক্ষ মুসল্লি হবে, মানে কি বলবো। তো যাই হোক, তো এই ধরনের জায়গাতে বা এরকম জায়গা ফেস করলে তখন মনে হয় যে আসলে আমাদের দেশটা, বাংলাদেশটা আসলেই মুসলিম রাষ্ট্র, আমরা একটা মুসলিম রাষ্ট্রে বসবাস করছি। দেখুন, আমি যদি আরেকবার একটু দেখাতে যাই, দেখুন, আচ্ছা আমি একটু জানার চেষ্টা করি একজনের কাছে যে আজকে আসলে কি সমাবেশ ছিল। এক্সকিউজ মি ভাইয়া, আজকে আসলে এখানে কিসের সমাবেশ ছিল? মানে এত মুসল্লি একসাথে, মানে এটা কি সমাবেশ ছিল আসলে?
এটা মনে করেন যে বাংলাদেশে অনেক মুসলমান আছে যারা কাফের কাদিয়ানি, নবীরে বিশ্বাস করে, কিন্তু শেষ নবী তারা এটা মানে না।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাদের নবী ঠিক আছে, কিন্তু শেষ নবী এটা মানে না। তো এই হিসাবে তারা মুসলমান, তো তারা বাংলাদেশে থাকবে, তারা নিজেরা কাফের মনে করে থাকবে, তারা কাফের।
মানে না। হুম, আচ্ছা আচ্ছা, তারা মুসলিম দাবি করতে পারবে না, রাইট।
তো মুসলিম দাবি করতে পারবে না। তারা দেখা যায় মুসলমানদের নাম দিয়ে হজ করে আসে, বিভিন্ন জায়গায় যায়। তো আমরা চাই এটা নিষিদ্ধ, তারা নিজেদেরকে কাফের মনে করে।
হুম হুম হুম। এটা আসলে আসল যারা মুসলমান তাদের ক্ষেত্রে হচ্ছে একটু ইয়ে হচ্ছে, তারা প্রশ্নবিদ্ধ হচ্ছে যে আসলে ধর্মটা আসলে কি।
হুম হুম।
সেই ক্ষেত্রে যারা উল্টাপাল্টা কাজ করছে তাদের বিরুদ্ধেই হচ্ছে আজকে আপনাদের একটা সমাবেশ ছিল।
জি, সমাবেশ।
জি ধন্যবাদ, আসসালামু আলাইকুম। জি, আমরা একজনের সাথে কথা বলে জানতে পারলাম যেখানে হচ্ছে আমাদের দেশে বিভিন্ন ওয়াজ মাহফিল হয়, আপনারা জানেন। তো যেখানে আমরা অনেক ভালো ভালো বক্তা সারা জীবন পাই, ভালো ভালো বক্তার ওয়াজ শুনেছি। তো এর মধ্যে কিছু কিছু ভণ্ডদেরকেও ইদানিং দেখা যায়, যেটা আমরা বিভিন্ন ফেসবুক বা বিভিন্ন ইয়াতে মাঝে মধ্যে পাই। তো এইটারও একটা বড় মাপের সংখ্যা আছে। তো আজকে যে সমাবেশটা ছিল মূলত ওই সব ভণ্ড বক্তাদের বিরুদ্ধেই আজকের সমাবেশটা ছিল, যারা হচ্ছে ইসলামটাকে প্রশ্নবিদ্ধ করছে, ধর্মটাকে প্রশ্নবিদ্ধ করছে, মানুষকে উল্টাপাল্টা হাদিস শুনিয়ে কনফিউজ করছে। তো এই ধরনের যারা আছে তাদের বিরুদ্ধে আসলে এদের অবস্থানটা ছিল। এই বিষয়ে এখানে মূল্যবান আলাপ আলোচনা হয়েছে। তো এটা শেষ হয়েছে, সবাই মোটামুটি চলে যাচ্ছে। তো যাই হোক, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এ হুন্ডা আছে।